আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে দেশের দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে। কোন সেই দশটি ব্যাংক? বাংলাদেশ ব্যাংকের সমসাময়িক আলোচনায় বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডক্টর এইচ মনসুর এই তথ্যটা কিন্তু জানিয়েছেন। বাংলাদেশের ব্যাংকগুলোর অবস্থা যেমনই হোক না কেন, গ্রাহকরা যাতে ক্ষতির মুখে না পড়ে সেক্ষেত্রে আমানত ইন্স্যুরেন্স কিন্তু এক লক্ষ টাকাকে বাড়িয়ে দুই লক্ষ টাকা করা হয়েছে, যার ফলশ্রুতিতে গ্রাহকদের স্বার্থ সুরক্ষা হবে বলে জানা গিয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর এইচ মনসুর কিন্তু বলেছেন। কোনো একটি ব্যাংক দেউলিয়া বা বন্ধ হলে ঘটনাটি কেমনভাবে ঘটবে এবং গ্রাহকরা কিভাবেই বা তাদের অর্থ ফেরত পাবে। কোনো একটি ব্যাংক দেউলিয়া বা বন্ধ বা অবসায়ন হলে সেক্ষেত্রে সেই ব্যাংকটির এগেনস্টে তিন মাসের মধ্যে একটা ট্রাস্টি নিয়োগ দিতে হয়। ট্রাস্টি নিয়োগ দেওয়ার পরবর্তীতে সেই ব্যাংকের যেই তথ্য রয়েছে, আমানতকারী প্লাস আমানতগুলো যেগুলো রয়েছে, এগুলোর স্ট্যাটিস্টিক বা পরিসংখ্যান সেই ট্রাস্টিকে প্রদান করতে হয়। সেই ট্রাস্টি আমানতকারী এবং আমানতের পরিসংখ্যানগুলো নিয়ে স্টাডি করে। এর পরবর্তীতে ব্যাংকের যে অ্যাসেট বা সম্পত্তি রয়েছে, ব্যাংক যে বা যাকে ঋণ দিয়েছে, এগুলো উত্তোলনের চেষ্টা করে। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই বিষয়টা জানিয়ে দিয়ে সচেতন করবেন। এবং এর পরবর্তীতে সেই মোতাবেক সেই ট্রাস্টি কিন্তু প্রথমে ব্যক্তি শ্রেণীর আমানতকারীদের আমানতের অর্থ ফেরত দেবে। এর পরবর্তীতে প্রাতিষ্ঠানিক পর্যায়ে যেই সকল আমানতকারীদের আমানত রয়েছে সেগুলো কিন্তু ফেরত দেওয়ার চেষ্টা করবে। তবে কোনো একটা ব্যাংক দেউলিয়া বা বন্ধ বা অবসায়নে গেলে সেক্ষেত্রে সেই ব্যাংকে যদি একশো টাকা থাকে তাহলে কিন্তু একশো টাকা নাও পাওয়া যেতে পারে, হয়তো বা আশি টাকা, নব্বই টাকা বা সত্তর টাকা বা তার চেয়ে কম বা বেশিও পাওয়া যেতে পারে। তো সেক্ষেত্রে যে কাজটা হবে, গ্রাহকদের ক্ষেত্রে আনুপাতিক হারে কিন্তু তাদের অর্থটা ফেরত দেওয়ার চেষ্টা করবে এই ট্রাস্টি। এবং কোনো একটা ব্যাংক দেউলিয়া বা বন্ধ হলে সেক্ষেত্রে কিন্তু সেই ব্যাংকের গ্রাহকরা ছয় মাসের মধ্যে সর্বোচ্চ দুই লক্ষ টাকা পাবে। কারো যদি ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা থাকে পঞ্চাশ হাজার পাবে, এক লক্ষ থাকলে এক লক্ষ পাবে, এক লক্ষ পঞ্চাশ হাজার পালে থাকলে এক লক্ষ পঞ্চাশ হাজার পাবে। তবে দুই লক্ষর বেশি থাকলে সাধারণত ট্রাস্টি এগুলা নিয়ে কাজ করবে। কাজ করার পরবর্তী সময়ে গ্রাহকরা আনুপাতিক বা সম্পূর্ণ অর্থ ফেরত পাবে। তো এইটাই কিন্তু মূলত হয়ে থাকে ব্যাংকিং খাতে কোনো একটা ব্যাংক দেউলিয়া বা অবসায়নে গেলে। তো সেক্ষেত্রে বাংলাদেশের যে রিপোর্ট বা তথ্য বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে বাংলাদেশ ব্যাংক কিন্তু বাংলাদেশের ব্যাংকিং খাতের গ্রাহকদের স্বার্থ সুরক্ষা বিবেচনা করে প্রায় পঁচানব্বই শতাংশ গ্যারান্টি দিচ্ছে এবং তাদেরকে আশ্বস্ত করতেছে। বহির্বিশ্বের দেশগুলোতে আমানতকারীদের ব্যাংকিং খাতের আমানত নিয়ে কিন্তু একশো পার্সেন্টও গ্যারান্টি দেওয়া হয় না। সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক যথেষ্ট ভালোভাবে কাজ করতেছে এবং চেষ্টা করতেছে এবং ব্যাংকিং খাতগুলো ভালো দিকে মোড় নেওয়ানোর ক্ষেত্রে তাদের পরিশ্রম কিন্তু বর্তমান সময়ে অবশ্যই রয়েছে। সো আশা করি হয়তোবা বিষয়টা বিস্তারিত আপনারা জানতে পেরেছেন। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান।